এই মেকআপ লুকটা করতে আমার খুব বেশি টাইম না লাগলেও শাড়ি পরতে গিয়ে আমি পুরো হিমশিম খেয়ে গেছি। কি হলো ভিডিওটা দেখো।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে ওই বিকাল তোমার 3টে মতো। আর এখন দেখো আমি এই যে চুল টুল খুলে খেপির মতো বসে আছি, ভাবছি একটু সাজগোজ করব। বহুদিন সাজিনি, একটু মেকআপ করিনি, এমনি নর্মালি লিপস্টিক আর কাজ। ও মাগো, দেখছো আমি মানে পরে যাচ্ছি, ভালো লাগছে না রুমটাতে, একটু বিরক্ত বিরক্ত ভাব লাগছে। মনে হচ্ছে যদি কেউ একজন সঙ্গী থাকতো খুব ভালো হতো। ভাবছি একটা কুকুর ছানা নেব, কিন্তু কিরণ খুব বকছে জানো, বলছে না কুকুর ছানা নেওয়া হবে না। আর আমাদের বাড়িতে তো মা দুর্গা আছে, তার জন্য ওখানেও নেওয়া হবে না। কি আর করা যাবে, আমার টমিকে খুব মিস করছি। কবে যে বাড়ি যাবো তার ঠিক নেই। যাই হোক, এত কথা বাদ দিই, ওই একটু সাজগোজ করি। তো চলো রেডি হয়, তারপর তোমাদের সাথে আবার আসছি, কেমন দেখা করতে। এই দেখো আমি এই ফুলটাকে লাগিয়ে নিয়েছি। এই হেয়ারব্যান্ডটা বেশ আমার খুব পছন্দের জানো তো। যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখন একটা কিনেছিলাম, ওটা নিশু সোনাকে দিয়ে দিয়েছি। তারপর এখানে আসার আগে আরেকটা কিনেছি, এই যে আমি এখন নিয়ে চলে এসেছি, এই যে খরগোশ টাইপের। তো যাই হোক, চুলটাকে ভালো করে সেটিং করে নিয়েছি। এবার করব মেকআপ। আর তার আগে, হ্যাঁ তার আগে আমি ফেস ওয়াশ করে চলে এসেছি, সাথে একটু টোনারও লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, এবার হচ্ছে আগের দিন আমি অর্ডার করেছিলাম, না মানে আগের দিন নয়, 3-4 দিন আগে অর্ডার করেছিলাম, যেহেতু এখন পার্পেলে অনেক কিছু অফার দিচ্ছে, তো পার্পেলে আমি অর্ডার দিয়েছিলাম এই ফাউন্ডেশনটা, এই যে ফরএভারের এই আলট্রা লিকুইড ফাউন্ডেশনটা, এটা অর্ডার দিয়েছিলাম। আর এটা আমি নিয়েছি, কেমন হবে জানি না, কারণ এই ফাউন্ডেশনটা আমি আগে ব্যবহার করিনি। তোমরা যদি কেউ ব্যবহার করে থাকো তো জানিও, আমি তো আজ ফার্স্ট টাইম ইউজ করব। আগে আমি ব্যবহার করতাম মেবেলিনের ফিটমিটা, ওটা আমার স্কিনে যেত, এটা আমার স্কিনে যাবে এই কারণের জন্যই আমি এটা নিলাম। তো এটা ফার্স্ট টাইম ইউজ করব, তো দেখা যাক কেমন হয়। আর অ্যাকচুয়ালি কী হয়, এটার আনবক্সিং কিরণ করে দিয়েছে, যেহেতু ওর অ্যাড্রেসেই আমি দিয়েছিলাম এটা রিসিভ করার জন্য। তো যে কোনো জিনিস আমি অর্ডার করি না, ও আগে এক্সাইটেড থাকে যে প্রোডাক্টটা কেমন এসছে দেখি। আর অবশ্যই এটা দরকার, কারণ প্রোডাক্টটা চেক না করলে তো প্রবলেম হবে, তাই না, যে ভালো এসছে না খারাপ এসছে, যেহেতু অনলাইনে নিচ্ছি। তো যাই হোক, আর ও বেশি এক্সাইটেড থাকে যখনই আমার কোনো পার্সেল টার্সেল আসে, যে ও আগে দেখে নেয় আর কি, যে দেখি কেমন হয়েছে, তারপর শোনো ঘটনা কি হয়েছে। ও বাড়ি এসেছে এই ফাউন্ডেশনটা নিয়ে, তারপর আমি তো ভীষণ খুশি হয়ে গেছি, এত সুন্দর জিনিসটা এসেছে। তো এই দেখো, এই হচ্ছে ফাউন্ডেশনটা। তো ও বলছে আমাকে একটু স্কিনে দিয়ে দেখো না গো কেমন হয়েছে, দেখি কেমন লাগছে দেখি। তো আচ্ছা মুশকিল বলো তো যে এই ফাউন্ডেশনটা ও শুধু শুধু গায়ে লাগিয়ে দেখছে যে ম্যাশ হচ্ছে কিনা। মানে ও আমাকে বলতে চাইলো যে একটু আমাকে লাগিয়ে দেখো যে ঠিকঠাকভাবে অ্যাবজর্ব হচ্ছে কিনা স্কিনের মধ্যে। তো ঠিক আছে, আমি দেখলাম, দেখছি হ্যাঁ খুব সুন্দর ব্লেন্ডিং হচ্ছে।
এইভাবে এভাবে করলাম এইখানটায় আর কি। তো ভাই দেখছি ভাই আবার চলে এসেছে, ভাই বলছে বৌদি আমাকেও দাও একটু। কি জ্বালা বলো দেখি এই দুটো বাচ্চাকে নিয়ে। ও বলছে বৌদি আমাকে একটু দেখি, ওকে আবার কি করবো, ওকে আবার এইখানটাতে লাগিয়ে দিলাম, নিয়ে ওকে আবার ব্লেন্ডিং করলাম, দেখলাম হ্যাঁ ঠিক আছে। কি জ্বালা বাবারে বাবারে, আমার এত হাসি যে যে কোনো প্রোডাক্ট আসার আগে ওদেরকেই মানে দিয়ে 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 দেখতে হবে, এবারে ওদেরকেই ওদের ওপর ইউজ করেই দেখতে হবে আমাকে। কিরণ ফোন করেছিল, কিরণের সাথে কথা বলতে বলতে না আমি একটু মুখের মধ্যে ময়শ্চারাইজার ক্রিম প্লাস হচ্ছে এই যে প্রাইমার, আমি ব্যবহার করি ইনসাইটের এই প্রাইমারটা, তো আমি না লাগিয়ে নিয়েছি মুখের মধ্যে। তো ও জিজ্ঞাসা করছিল আমি খেয়েছি কিনা, তো বললাম যে হ্যাঁ খেয়েছি, আর ও খেয়েছি কিনা সেটাও জিজ্ঞাসা করলাম, কারণ আমি ফোন করেছিলাম ওকে 1 ঘন্টা আগে, আর ও যেহেতু এখন পুজো সামনেই আসছে, তার উপর অডিট চলে আসছে না, খুব প্রেশার ওর কাজের, তো সময় দিতে পারছে না ঠিকমতো, আমাকেও কল করতে পারছে না খুব একটা। তো যাই হোক, ওটা লাগিয়ে নেওয়ার পর এই যে আমি নিয়ে নিয়েছি একটা কালার কারেক্টার প্যালেট, তো এটাকে আমি ভালো করে লাগিয়ে নেবো। আমি হাত দিয়ে লাগাচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে দেখো। এইবার লাগাবো ফর এভারের 52 এই ফাউন্ডেশনটা। চলো প্রথমে এইখানে দিই, দেখাই যাক কেমন লাগছে আমায় আজকে প্রথমবার এটা ইউজ করে। দেখো খুব সুন্দরভাবে না ব্লেন্ড হয়ে গেছে। এইবার নেব কনসিলারটা। আমি ব্যবহার করছি মাইগ্লামের সুপার সিরাম কনসিলার। এটা অনেক দিন কিরণ আমায় কিনে দিয়েছে, এই যে যখন শ্বশুর বাড়িতে ছিলাম তখন কিনে দিয়েছিল ও, অনেক দিন হয়ে গেল, অনেক দিন। এটা কবে থেকে যে ইউজ করছি তার ঠিক নাই। আর খুব ভালো প্রোডাক্টটা জানো, তোমরাও পারচেস করতে পারো। চলো এবার একটু ব্লেন্ড করে নিই, কেমন লাগছে বলো তো, ডোরা কাটা বাজে। তো চলো এটাকে এবার ব্লেন্ড করে নিই। তো দেখো আমার কিন্তু পুরো মেকআপটা ডান। আসলে আমি তো রুমে একা থাকি, তাই বাড়ির সবাই কিন্তু ফোন করে খোঁজ নেয় যে কী করছিস, কেমন রয়েছিস, বা এখন খেলি কি না, বা এমনি এই সমস্ত কিছু আর কি খোঁজখবর নেয়। তো তার জন্যই না তাদের সাথে কথা বলতে বলতে আমি পুরো মেকআপটা কমপ্লিট করে নিলাম। এবার চলো ড্রেসটা চেঞ্জ করার পালা, একদম রেডি টেডি হয়ে তারপর তোমাদের সাথে লুকটা শেয়ার করছি।
সিঁদুর পরলে মুখটা কি সুন্দর পাল্টে যায়, তাই না? সত্যি কথা বলতে মেয়েদের এই বিয়ের পর সব থেকে মূল্যবান জিনিস এই সিঁদুর আর শাখা পলা। আগে যখন মা পরতো তখন ভাবতাম, ইস আমিও একদিন পরবো, কিন্তু এখন বুঝতে পারি এই শাখা সিঁদুর এর মূল্য কতটা, তাই না বলো? একটা মেয়ের কাছে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে এগুলো।
আমার সাজগোজ করতে খুব একটা সময় লাগেনি জানো তো, তবে শাড়িটা পরতে গিয়ে আমি পুরো হিমশিম খেয়ে গেছি। আসলে আমি শাড়ি ভালো করে পরতে পারি না, এক নম্বর। তার উপর এখানে একা একাই শাড়ি পরছি, আর আমার দ্বারা একা একা শাড়ি পরা সত্যি কথা বলতে অসম্ভবই ব্যাপার। মেন কথা হচ্ছে কি বলতো, ওই কুচিটা করতে গিয়ে না আমার আধা ঘন্টা সময় অলরেডি পেরিয়ে গেছে। শেষমেশ আমি সফল হয়েছি আর কি। তো তোমরাই জানিও কেমন হয়েছে আমার এই লুকটা। তো চলো সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।